প্রশ্ন উত্তরে ধর্ম প্রসঙ্গ, স্বামী অবধূতানন্দ। ১। প্রশ্ন, ঈশ্বর আরাধনার প্রয়োজনীয়তা কেন? উত্তর, ঈশ্বর চিন্তায় জীবের অহংকার, হিংসাভাব, কপটতা দূর হয়, মন শুদ্ধ ও পবিত্র হয়, মানুষকে ভালোবাসতে ইচ্ছা হয়। বেদ, পুরাণ, গীতা, ভাগবত ও অন্যান্য ধর্মগ্রন্থে ঈশ্বর ভজন ও আরাধনাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শান্তির একমাত্র উপায় হল শ্রদ্ধা ও ভক্তির সাথে ঈশ্বরের আরাধনা। ঈশ্বরকে ভালোবাসলে সকলেই ভালোবাসা হয়, সকলকেই ভালোবাসা হয়। মানুষের মধ্যে ঈশ্বরের প্রকাশ সব থেকে বেশি। তাই শিবজ্ঞানে মানুষের সেবা করলে ঈশ্বরেরই সেবা ও পূজা করা হয়। একটা গাছের গোড়ায় জল দিলে যেমন সেই গাছের ডাল পাল্লা, ফুল ও ফল পুষ্ট হয়, ঈশ্বরের সেবা, পূজা, প্রার্থনা এবং আরাধনাও তেমনই। মানুষকে শিবজ্ঞানে ভালোবাসলেও সাময়িক আনন্দ পাওয়া যায়, কিন্তু ঈশ্বরকে ভালোবাসলে ও তার নাম গুণগান করলে একটা স্থায়ী আনন্দ লাভ হয়। পদ্মপুরাণে ভগবান নারদকে বলেছেন, নাহং বসামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। অর্থাৎ হে নারদ, আমি কেবল বৈকুণ্ঠে বা যোগীদের, ভক্তদের হৃদয়েই বাস করি না। আমার ভক্তরা যেখানে আমার নাম গুণগান করে, আমি সেইখানেও বাস করি। বিশ্বাস ও ব্যাকুলতা সহায়ে ঈশ্বরের ধ্যান, প্রার্থনা ও নাম গুণগান করলে মনে শান্তি, শক্তি, পবিত্রতা লাভ হয়। নাম আর নামই অভেদ। তার নাম অনন্ত শক্তি সম্পন্ন, বহুভাবে প্রকাশিত। এই নাম উচ্চারণের কোনো কালাকাল নেই, যে কোনো সময় তার নাম উচ্চারণ করা যায়। কলিকালে নামই একমাত্র আশ্রয়, নাম ছাড়া গতি নেই। ব্যাসদেব বলেছেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতিরান্যথা। ওম শ্রীরামকৃষ্ণম অর্পণমস্তু।